গতকাল থেকে আমি একটা ব্যাপার অবজারভেশন করতেছিলাম, আমার যে শার্টিং পেয়ারটা আছে ওই পেয়ারের যে একটা বাচ্চা আছে ওই বাচ্চাটার ওরা খাওয়ানো বন্ধ করে দিছে, কারণ ওরা হচ্ছে নতুন করে ডিম দিছে। তো যেহেতু ওর বাবা মা ওরে খাওয়াইতেছে না, অবশ্যই দায়িত্বটা আমার গায়ে উপরে পড়বে, কারণ হচ্ছে আমি ওদেরকে পালি। তো ওই যেমনি হোক করে আমার হ্যান্ড ফিডিং করে হইলেও ওরে টিকায় রাখতে হবে। তো ওরে যখনই আমি খাবার খাওয়াইতেছি, হঠাৎ করে আমার একটা ব্যাপার একটু মনে পড়ে গেল। সেটা হচ্ছে আমি যখন কবুতর পালা শুরু করি প্রথমের দিকে, তখন হচ্ছে আমি একটা শার্টিং কবুতর আনছিলাম অনেক দূর থেকে, ভোজেশ্বর থেকে। তো বাচ্চাটা অনেক ছোট ছিল, এটার থেকে একটু বড় ছিল। তো ওই বাচ্চাটারে আমাদের হ্যান্ড ফিডিং করতে হইতো। আমি আর শুভ ওই বাচ্চাটারে হ্যান্ড ফিডিং করে বড় করছিলাম। তো বড় করার পরে একটা জিনিস দেখছি যে আমার অন্য কবুতরগুলো যেমন আমারে ভয় পাইতো, আমার কাছে আসতো না, কিন্তু আমার ওই কবুতরটা আমার সবসময় কাছেই থাকতো। তারপরে হঠাৎ করে আমার ফার্মে একটা রোগ আসে। তো ওই সময় আমি যেহেতু নতুন কবুতর পালতাছিলাম, ওই রকম এক্সপার্ট ছিলাম না এখনের মতো। এখন হইলে হয়তো বা ওরে সার্ভাইভ করাইতে পারতাম। তো ওরে অনেক ট্রাই করছি সার্ভাইভ করানোর, কিন্তু ওরে আমি বাঁচাইতে পারি নাই। তো যখন ও মারা যায় আমার খুবই খারাপ লাগছিল। কোনো কবুতরের লেগে আমার এত বেশি এর আগে কখনোই খারাপ লাগে নাই। এরপরে আর আমি কখনোই কোনো বাচ্চা কবুতরের ওই রকম ভাবে হ্যান্ড ফিডিং করাই নাই গা। যা করাইছে শুভই করাইছে। হয়তো আপনারা ভিডিওগুলাতে দেখছেন যে আমি কখনোই হ্যান্ড ফিডিং করাই না অন্য কবুতরে। তো যাই হোক, যেহেতু শুভ নাই এই জন্য আমারই ওরে হ্যান্ড ফিডিং করাইতে হইতাছে। তো ওরে হ্যান্ড ফিডিং করানোর সময় আমার ওই ব্যাপারগুলো মনে পড়ে গেল। মানে আসলে সত্যি ইতিহাস যেন বারবার ফিরে ফিরে আসে। মানে আমরা যেই সময়টা পার করে এসেছি আরো 5 বছর 7 বছর আগে, তো ওই সময়টা আজকে আবার আমি পাইতেছি। যাই হোক, মোটামুটি যে ওর ফ্যামিলি যেহেতু ওরে অ্যাডপশনে দিয়ে দিছে আমার কাছে, তো আমি ওরে ঠিকভাবেই পালবো। তো আমি ওর সাথে একটু বন্ডিং বাড়ানোর জন্য ওরে আমি আমার মুখের সামনে নিছি, দেখেন ও কীরকম করলো। আর এমনিতে শার্টিং কবুতর আমার সত্যি অনেক পছন্দের একটা কবুতর। তো ওরে আমি খাওয়াইতেছি। তো খাওয়ানোর সময় অনেকগুলো প্রবলেম ফেস করতেছিলাম, যেহেতু ওর ঠোঁট অনেক ছোট, এই জন্য হচ্ছে আমি ওরে প্রপার ধইরা খাওয়াইতে পারতেছিলাম না। এই জন্য ও মুখে ব্যথা পায় কিনা এটাও বুঝতে পারতেছিলাম না। তো মনে হইতেছিল যে ও ব্যথা পাইতেছিল না, ও যথেষ্ট এটা সহ্য করতে পারতেছে। আর যেহেতু বাচ্চাটা 2 দিন যাবৎ খাইতেছিল না, এই জন্য বাচ্চাটার ক্ষুধাও ছিল পেটে, এই জন্য হয়তো বা খাইতেছে। দেখেন বারবার হচ্ছে পানির টপটার ভিতরে মুখ দিতেছে। তো ভাবলাম যে ওর একটু পানি দিয়ে দিই, একটু লাইসোভিট দিয়ে দিলাম এর আগে, কারণ হচ্ছে লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু 2 দিন ওরে খাওয়ায়নি ওর বাবা মা, তো ওর জন্য একটু ভিটামিনেরও দরকার আছে। আর লাইসোভিট দিলে মোটামুটি ভিটামিনের ঘাটতিটাও পূরণ হয়। তো এই জন্য আমি লাইসোভেটটা একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখেন ওরে আমি আস্তে আস্তে একটু পানি খাওয়াই দিলাম। তো মোটামুটি 2 ফিচকারির মতো পানি দিয়ে দিছি ওরে, আর পানি দেওয়ার দরকার নেই। আমি দুপুরে আবার ওরে একবার খাওয়াই দিব। এখন ওরে আমাদের রেখে দিতে হবে, যেহেতু মোটামুটি ওর খাওয়ানো শেষ হয়েছে, আমাদের অন্যান্য কাজগুলোও করতে হবে, এই জন্য ওরে আমরা রেখে দিলাম। তো এই যে দেখেন ওরে রেখে দিলাম হচ্ছে একটা খোপের ভিতরে। আবার একবার ওরে আমি দুপুরবেলা খাওয়াই দিব। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।